Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। ITI সিরিজের এর আগের ভিডিওগুলোতে আমাদের থ্রি ফেজ ইন্ডাকশান মোটর এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা চলছিল। সেখানে আমরা থ্রি ফেজ ইন্ডাকশান মোটর সম্পর্কিত বিভিন্ন রকম বিস্তারিত বিষয়ে আলোচনা করেছি এবং দু ধরনের যে three phase induction motor mainly হয়ে থাকে সেটা হচ্ছে স্কুইরাল কেজ ইন্ডাকশান মোটর এবং স্লিপ রিং ইন্ডাকশান মোটর। তো এই দুই ধরনের মোটর সম্বন্ধে আমরা ইতিপূর্বেই বিস্তারিতভাবে আলোচনা করে নিয়েছি। তোমরা যদি না দেখে থাকো বা ওই দুই প্রকারের মোটর সম্বন্ধে তোমাদের কোনো কনফিউশন থেকে থাকে, গিয়ে আমার প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নিও। তা আজকে আমরা এই ভিডিওতে কি আলোচনা করব, এই যে স্কুইরাল কেজ ইন্ডাকশান মোটর এবং যে স্লিপ রিং ইন্ডাকশান মোটর, এই দুই ধরনের যে থ্রি ফেজ ইন্ডাকশান মোটর রয়েছে তাদের দুজনের মধ্যে একটা কম্পেয়ার করব বা দুটোর মধ্যে কম্প্যারিজন আলোচনা করব। তো তোমরা ভিডিওটি আগে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আজ যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিওর যে নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তা এখন স্কুইরাল কেজ ইন্ডাকশান মোটর এবং স্লিপ রিং ইন্ডাকশান মোটর এই দুটোর মধ্যে কম্পেয়ার করতে গিয়ে আমরা কিছু কিছু পয়েন্টের রেসপেক্টে আমরা বিষয়গুলোর উপর কম্পেয়ার করব। তাই এখানে আমরা 12টা পয়েন্ট রেখেছি এবং 12টা পয়েন্টের রেসপেক্টে আমরা এখানে আজকে কম্পেয়ার করব। চলো পরপর আলোচনা করে নেওয়া যাক। ফার্স্টে যে পয়েন্টটা আমরা রেখেছি সেটা হচ্ছে স্টার্টিং কারেন্ট। স্টার্টিং কারেন্টের রেসপেক্টে দুটোকে যদি আমরা কম্পেয়ার করি, স্কুইরাল কেজ মোটরের ক্ষেত্রে মূলত মোটরটার যে ফুল লোড কারেন্ট তার প্রায় 5-6 গুণ কারেন্ট নিয়ে মোটরটা স্টার্টিং হয়ে থাকে। অন্যদিকে স্লিপ রিং মোটরের ক্ষেত্রে সেই স্টার্টিং কারেন্টটা প্রধানত ডবল হয়ে থাকে, ডবলের বেশি সাধারণত হয় না। তো এরপরে আসি দ্বিতীয় পয়েন্ট, সেটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টর। এখন পাওয়ার ফ্যাক্টরের ক্ষেত্রে স্কুইরাল কেজ যে ইন্ডাকশন মোটর তার পাওয়ার ফ্যাক্টর অ্যাপ্রক্সিমেটলি 0.8 হয়ে থাকে, আর স্লিপ রিং মোটরের ক্ষেত্রে ওই রকমই 0.8 থেকে 0.9 পর্যন্ত পাওয়ার ফ্যাক্টর হয়ে থাকে। এখন থার্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে ইনিশিয়াল টর্ক, অর্থাৎ ইনিশিয়াল টর্ক দুটোর মধ্যে কেমন কি থাকে সেটা আমরা দেখব। স্কুইরাল কেজ মোটরের ক্ষেত্রে ইনিশিয়াল টর্ক কম হয়, তারপরে নর্মাল যে টর্কটা সেই নর্মাল টর্কে চলে আসে। আর স্লিপ রিং যে ইন্ডাকশান মোটর সেই ইন্ডাকশান মোটরের ইনিশিয়াল টর্কটা নর্মাল যে টর্ক, সেই টর্কের 3 গুণ হয়ে থাকে। এই কারণেই মূলত স্লিপ রিং মোটরটা ব্যবহার করা হয়ে থাকে ইনিশিয়াল টর্কটা হাই হওয়ার জন্য যেখানে প্রয়োজন। নেক্সট আসছি স্পিড অ্যাডজাস্টমেন্ট। স্পিড অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে স্কুইরাল কেজ ইন্ডাকশন মোটরের স্টেটরের যে উইন্ডিং রয়েছে সেই উইন্ডিংয়ে আমরা পোলের সংখ্যা পরিবর্তন করে তার স্পিড কন্ট্রোলটা আমরা করতে পারি। আর স্লিপ রিং ইন্ডাকশন মোটরের ক্ষেত্রে পোলের নাম্বার চেঞ্জ করে এই স্পিড কন্ট্রোল করা যায় না। এক্ষেত্রে বাইরে থেকে এক্সটার্নাল একটা রেজিস্ট্যান্স অ্যাপ্লাই করে আমরা এই স্পিড কন্ট্রোল করতে পারি কিছু পর্যন্ত। নেক্সট ফিফথ পয়েন্ট যেটা হচ্ছে স্পিড অ্যাট লোড, অর্থাৎ লোডে এর স্পিড কেমন থাকে। এক্ষেত্রে স্কুইরাল কেজ মোটরের ক্ষেত্রে নর্মাল লোডে স্পিড একই রকম মোটামুটি থাকে, তবে যদি আমরা ওভারলোডিং করে থাকি সেক্ষেত্রে কিন্তু স্পিড কিছুটা পরিমাণে কমে যায়। আর স্লিপ রিং মোটরের ক্ষেত্রে এক্ষেত্রে লোড ইনক্রিজ করলে তার স্পিডটা কমে যায়। আচ্ছা, সিক্স যে পয়েন্টটা সেটা হচ্ছে ওয়্যারিং। স্কুইরাল কেজ মোটরের ক্ষেত্রে যেহেতু শুধুমাত্র স্টেটরেই ওয়্যারিং করা হয়ে থাকে বা কয়েল বানানো হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে এক ধরনের তারই ব্যবহার করা হয়ে থাকে ওয়্যারিংয়ের জন্য। কিন্তু স্লিপ রিং মোটরের ক্ষেত্রে যেহেতু স্টেটর এবং রোটর দুটোতেই আমাদের ওয়্যারিং করা হয়ে থাকে, সেজন্য এখানে দু ধরনের তার ব্যবহার করা হয়ে থাকে। সেভেন পয়েন্টটা হচ্ছে ফল্ট। এখন ফল্টের দিক থেকে যদি দেখি, স্কুইরাল কেজ মোটরের গঠনটা খুব সিম্পল গঠন হওয়ার জন্য এক্ষেত্রে ফল্টটাও তুলনামূলকভাবে কম হয়ে থাকে। আর স্লিপ রিং ইন্ডাকশন মোটরের ক্ষেত্রে আমাদের যেহেতু রোটর এবং স্টেটর দুটোর ক্ষেত্রেই ওয়্যারিং থাকে এবং ব্রাশ অ্যারেঞ্জমেন্ট অনেক কিছু থেকে থাকে, সেজন্য স্লিপ রিং ইন্ডাকশন মোটরের ক্ষেত্রে ফল্ট বেশি হয়ে থাকে। আচ্ছা, অষ্টম যে পয়েন্টটা সেটা হচ্ছে এফিসিয়েন্সি। এখন এফিসিয়েন্সি যদি দেখি, স্লিপ রিং ইন্ডাকশন মোটরে এফিসিয়েন্সি কম হয়ে থাকে, তুলনামূলকভাবে স্কুইরাল কেজ ইন্ডাকশন মোটরের এফিসিয়েন্সি বেশি হয়ে থাকে। আচ্ছা, নবম যে পয়েন্টটা সেটা হচ্ছে স্লিপ পার্সেন্টেজ। এখন স্লিপ পার্সেন্টেজটা হলো সিঙ্ক্রোনাস স্পিড এবং রোটর যে অ্যাকচুয়াল স্পিড, এই দুটোর মধ্যে যে ডিফারেন্স তার যদি পার্সেন্টেজ বের করি, সেই পার্সেন্টেজটাকে আমরা স্লিপ পার্সেন্টেজ বলে থাকি। সেটা পরবর্তীকালে ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। স্লিপ পার্সেন্টেজের ক্ষেত্রে squirrel cage induction motor less slip percentage নিয়ে কাজ করে, আর স্লিপ রিং ইন্ডাকশন মোটর, সেই স্লিপ রিং ইন্ডাকশন মোটরের ক্ষেত্রে স্লিপ পার্সেন্টেজটা বেশি হয়ে থাকে। স্কুইরাল কেজের ক্ষেত্রে কম আর স্লিপ রিংয়ের ক্ষেত্রে বেশি। আচ্ছা, দশম যে পয়েন্টটা সেটা হচ্ছে কস্ট। কস্টিংয়ের দিক থেকে স্কুইরাল কেজ মোটরের গঠন খুবই সিম্পল গঠন, কিন্তু স্লিপ রিং ইন্ডাকশন মোটরের গঠনটা অনেক কঠিন গঠন বা একটু কমপ্লেক্স গঠন থাকার জন্য স্লিপ রিং ইন্ডাকশন মোটরে আমাদের দামটা তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে, তুলনামূলকভাবে স্কুইরাল কেজ ইন্ডাকশন মোটরের দাম কম হয়ে থাকে।
লাস্টের আগে যে পয়েন্টটা সেটা হচ্ছে মেনটেনেন্স। এখন মেনটেনেন্সটা আমরা নিজেরাই বলতে পারবো, কারণ যেহেতু স্কুইরাল কেজ ইন্ডাকশন মোটরের গঠনটা সিম্পল, তাই এর মেনটেনেন্স খরচাও কম বা মেনটেনেন্স অনেকদিন ছাড়া করলেও হয়। আর স্লিপ রিং ইন্ডাকশন মোটরে কিন্তু মেনটেনেন্স অনেকটাই বেশি, কারণ এর গঠনটাও অনেকটা কমপ্লেক্স। তাছাড়াও এখানে স্লিপ রিংয়ের উপরে ব্রাশ অ্যারেঞ্জমেন্ট আছে, তার মধ্যে তার কার্বন আছে, সেই কার্বনগুলোকে আমাদের মাঝে মাঝে চেঞ্জ করতে হয়। এছাড়াও আরও অনেক মেনটেনেন্স থেকে যায়, এই রিংগুলোকে মাঝে মাঝে পরিষ্কার করতে হয়, এরকম বিভিন্ন রকম কাজ স্লিপ রিং ইন্ডাকশন মোটরের ক্ষেত্রে বেশি থেকে থাকে, সেই কারণে এর মেনটেনেন্স খরচা অনেকটাই বেশি, দামও বেশি, এর মেনটেনেন্স খরচাও অনেকটা বেশি। লাস্ট হচ্ছে ইউসেজ। এবার যার দামও বেশি, মেনটেনেন্স খরচাও বেশি, এফিসিয়েন্সি কম, তার ইউসেজটা তুলনামূলকভাবে অনেকটাই কম হয়ে থাকে। এবং যেহেতু স্কুইরাল কেজ ইন্ডাকশন মোটর various রেঞ্জে পাওয়া যায়, সেই ভেরিয়াস রেঞ্জে পাওয়ার জন্য এর ইউসেজটা স্লিপ রিং ইন্ডাকশন মোটরের তুলনায় অনেকটাই পরিমাণ বেশি। এখন স্কুইরাল কেজ ইন্ডাকশন মোটরের যদি ব্যবহার দেখি, সেই ব্যবহার আমরা বাড়িতে বিভিন্ন জায়গায় আমাদের চারিপাশে দেখতে পারি, যেমন জলের pump, lathe, drill machine, grinder, sawmill, বিভিন্ন জায়গায় স্কুইরাল কেজ ইন্ডাকশন মোটর ব্যবহার করা হয়ে থাকে। তবে স্লিপ রিং যে ইন্ডাকশন মোটর, সেই স্লিপ রিং ইন্ডাকশন মোটর ব্যবহার করা হয়ে থাকে বিভিন্ন ধরনের ক্রেনে বা রোলিং মিলে বা লিফটে, যেখানে হচ্ছে ইনিশিয়াল টর্কটা একটু বেশি থাকার দরকার আছে, সেই সব জায়গায় শুধুমাত্র স্লিপ রিং ইন্ডাকশন মোটর ব্যবহার করা হয়ে থাকে। তো এই হলো মূলত 12টা পয়েন্টের রেসপেক্টে আমরা স্কুইরাল কেজ এবং স্লিপ রিং ইন্ডাকশন মোটরে কম্পেয়ারটা করলাম। তোমাদের যদি বুঝতে কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, বা ভিডিও সম্বন্ধে যদি কোনো কমেন্ট থেকে থাকে তাও আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তো এখনও পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকুই আলোচনা করলাম। ধন্যবাদ।